আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু হ্যাপি নিউ ইয়ার শুরু, মানে 2025 সাল। আর এই উদ্দেশ্যে সবাই কেক কাটবেন। তো সবাই তো কেক বানাইতে পারে না, তাদের জন্য আজকে সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তবে সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম মজার একটা কেক নিয়ে। আর কিন্তু কেক হবে সরিষার তেল দিয়ে। আজকের কেকটা সরিষার তেল দিয়ে বানাবো আর আটা দিয়ে। তো সবাই দেখতে থাকুন। আমি এখানে দুইটা ডিম নিছি, ডিম দুইটা ভেঙে নিতেছি। তারপরে আমি এক কাপের একটু কম কিন্তু চিনি মেপে রাখছি। আসলে আজকের কেকটা আমি সরিষার তেল দিয়ে বানাবো, কারণ অনেকেই সরিষার তেল খায়, সেক্ষেত্রে সয়াবিন তেল পাবে কোথায়? তো আমি আজকে সেটাই দেখাবো কীভাবে বানাতে হয়। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, একটা আন্দাজ করেই দিয়ে দিছি। দুইটা ডিম আর হাফ কাপ সরিষার তেল দিছি, এই জন্য কিন্তু ইয়েলো কালারটা বেশি হয়ে গেছে। তারপর আমার চিনিটা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালোভাবে চিনিটা মিক্স করে নিব, চিনি যেন দানা না থাকে। আমার চিনি মিক্স করা রেডি। তো এবার আমি এক কাপ আটা দিছি ওই একই কাপে। তারপরে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে এটা আমি টেলে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো কাঁটা চামচ দিয়ে হচ্ছে না, তো এই জন্য আমি হাত দিয়ে মেখে নেব। আর হ্যান্ড গ্রাইন্ডার যাই বলেন, হাতের উপরে কোনো কিছুই নাই, কিন্তু মায়ের হাতের স্বাদ তো সবাই জানেন, তো সেভাবে হাত দিয়ে বানাবেন। আর এভাবে আমি একটা পাত্র তেল মাখিয়ে সেখানে কাগজ বিছিয়ে দিয়েছি। প্লেন কাগজ নেওয়ার চেষ্টা করবেন। আমি ছেলেকে আনতে বললাম, সে এটাই আনছে, আর আমার খুব তাড়া ছিল তাই আমি এটাই দিয়ে দিছি। আর এই যে আমি সেই শিউলি ফুলের ফুড কালার বানিয়ে রাখছিলাম, সবাই হয়তো আমার ভিডিওটা দেখছেন, যারা যারা দেখছেন তারা জানবেন যে ন্যাচারাল ফুড কালার, এটা আমি ঘরে তৈরি করছিলাম, সেইটা একটু দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল দেওয়ার কারণে আমার কেকটা ইয়েলো ভাব আছে, তাই আমি একটু ইয়েলো কালার করে নিব কেকটা। আর এই কেকটা খেতে অনেক টেস্টি হবে। আমি এখানে ঘরে তৈরি করা মোরব্বা বানিয়ে রাখছিলাম, সেই মোরব্বাটা দিয়ে দিচ্ছি। মোরব্বাটা এমন কালার হওয়ার কারণ হচ্ছে আমি ফ্রিজে রাখছিলাম, তো এখনও বরফ যায় নাই। আর এখানে কিছু কাজু কিশমিশ কেটে দিয়ে দিচ্ছি। তো এই কাজু কিশমিশ মোরব্বা আর কালার সব মিলায় একসাথে কেকটা অনেক সুস্বাদু হইতে যাচ্ছে। আর আমি প্রেশার কুকারটা গরম করে নিছি। এখন কিন্তু আমি কেকটা প্রেশার কুকারে বসাই দিব। আমার ওভেন আছে, আমি ওভেনে দিব না, কারণ এটা আমি সাধারণ মানুষদের জন্য বানানো শেখাচ্ছি, যে কেউ বানাইতে পারবে। গরিবদের কিন্তু অনেকেরই ওভেন থাকে না, সেক্ষেত্রে আমি এটা প্রেশার কুকারে দেখাই দিচ্ছি। পাতিলেও ঠিক এভাবেই বানাইতে পারবেন, কোনো ব্যাপার না। চুলাতে, গ্যাসে, পাতিলে যেভাবেই হোক আপনারা বানাইতে পারবেন, শুধু মুখটা ভালোভাবে বন্ধ করে রাখতে হবে। এই যা। তো আমার কিন্তু 30 মিনিট পরে আমি একদম লো আঁচে দিয়ে রাখছিলাম। 30 মিনিট পরে আমার কেকটা কিন্তু দেখেন ফুলে ডাবল হয়ে গেছে এবং কি সফটনেস। আর কেকটা দেখতেও খুব সুন্দর, কিন্তু কিশমিশগুলো কেন জানি কালা হয়ে গেছে, এটা বুঝলাম না। তবে কিন্তু পুড়ে যায় নাই, ক্যামেরায় জানি কিশমিশটা কালো ধরনের আসতেছে। তো আমি এখন কাগজটা আস্তে আস্তে ছাড়াই নিতেছি। আসলে কেকের রেসিপিটা এ কারণে দিলাম, অনেকেই জানতে চাই। তো আমার কেক কিন্তু রেডি। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।